মেট্রো রেলের পঞ্চম চালান নিয়ে মংলা বন্দরে বিদেশি জাহাজ এসপিএম ব্যাংকক। দেশে প্রথমবারের মতো নির্মিতব্য মেট্রো রেলের পঞ্চম চালানের আটটি বগি ও চারটি ইঞ্জিন পৌঁছেছে মংলা বন্দরে। শনিবার সকালে বন্দরের নয় নম্বর জেটিতে বগি ও ইঞ্জিন নিয়ে নোঙ্গর করে থাইল্যান্ডের পতাকাবাহী জাহাজ এমবি এসপিএম ব্যাংকক। সন্ধ্যার মধ্যে এসব সরঞ্জাম খালাস শেষ হবে বলে জানিয়েছে মংলা বন্দর কর্তৃপক্ষ। এর আগে গত চোদ্দই সেপ্টেম্বর জাপানের কোবে বন্দর থেকে মংলা বন্দরের উদ্দেশ্যে জাহাজটি ছেড়ে আসে। জাহাজে মেট্রো রেলের বগি ছাড়াও আরও বত্রিশটি প্যাকেজের সরঞ্জাম এসেছে বলে জানিয়েছেন বিদেশি জাহাজটির স্থানীয় shipping agent Ancient Shipment Company Limited. Mongla বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান বলছেন, মংলা বন্দরে মেট্রো রেলের আটটি বগি এসে পৌঁছেছে, খুব দ্রুতই এসব সরঞ্জাম খালাস শেষ হবে। তিনি আরও জানান, মংলা বন্দরের সক্ষমতা কয়েক বছরে বেশ বৃদ্ধি পেয়েছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লিসহ মূল্যবান যন্ত্রাংশ মংলা বন্দর দিয়ে এসেছে। আশা করি ভবিষ্যতে সরকার মংলা বন্দরের মাধ্যমে গুরুত্বপূর্ণ মালামাল আনায়ন করবে। মংলা বন্দরের সক্ষমতা বৃদ্ধির জন্য ইনারবার ড্রেজিং সহ অনেক কাজ চলমান রয়েছে। মংলা বন্দরের সক্ষমতা বৃদ্ধির জন্য ইনারবার ড্রেজিং সহ অনেক কাজ চলমান রয়েছে। এসব কাজ শেষ হলে বন্দরের সক্ষমতা আরও বৃদ্ধি পাবে বলে তিনি দাবি করছেন। উল্লেখ্য, মেট্রোরেল প্রকল্পের জন্য চব্বিশ সেট ট্রেন তৈরি করেছে জাপানের কাওয়াসাকি মিৎসুবিশি। প্রতি সেট ট্রেনের দুই পাশে দুটি ইঞ্জিন থাকবে, এর মধ্যে থাকবে চারটি করে কোচ। ট্রেনগুলোয় ডিসি পনেরোশো ভোল্ট বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা থাকবে। স্টেইনলেস স্টিল বডির ট্রেনগুলোতে থাকবে লম্বালম্বি আসন। প্রতিটি ট্রেনে থাকবে দুটি হুইল চেয়ারের ব্যবস্থা। শীতাতপ নিয়ন্ত্রিত প্রতিটি বগির দুই পাশে থাকবে চারটি করে দরজা। জাপানি স্ট্যান্ডার্ডের নিরাপত্তা ব্যবস্থা সংবলিত প্রতিটি ট্রেনের যাত্রী ধারণ ক্ষমতা হবে এক হাজার সাতশো আটত্রিশ জন।